Assalamu Alaikum. সবাইকে অগ্রিম রামাদান মোবারক। রহমত, বরকত এবং নাজাতের মাস, আল্লাহর রহমতের মাস সামনে চলে আসছে খুব শীঘ্রই। সেজন্য সংসারের কাজগুলাকে একটু আগে আগে একটু preparation নিয়ে রাখছি, যাতে রমজানে বেশি করে আল্লাহর ইবাদত করতে পারি বা নামাজ রোজা করতে পারি, যাতে কষ্ট হয় না। আমাদের গৃহিণীদের তো অনেক কিছু করতে হয়, বাচ্চাদের জন্য খেয়াল করতে হয় বা স্বামীর পছন্দের খাবার বা সবকিছু আমাদেরকে খেয়াল করতে হয়। পাশে পাশে কিন্তু যারা আমরা ধার্মিক আছি তারা তো আরো আমাদের টাইম ম্যানেজমেন্ট করতে হয় যে কিভাবে আমরা সবকিছু করব একসাথে। আল্লাহর রহমতে কিন্তু সবকিছু হয়ে যায়। আমরা মেয়েদেরকে আল্লাহ এই শক্তিটুকু আমাদের দিয়েছেন। কিন্তু ভাই ও বোনেরা, আমার মেইন কথাটা হচ্ছে গিয়ে এই রহমত বরকতের মাস হচ্ছে গিয়ে ইবাদতের মাস, কিন্তু আমরা শুধু খেয়ে দিয়ে বা আরাম করে ঘুমিয়ে যে ভালো করে ইফতার করতে হবে, সেহরিতে ভালো খেতে হবে, সেটার জন্য না। আসলে কিছু খাবেন, আপনাদের শক্তির প্রয়োজন আছে, কিন্তু মেইন টার্গেট হচ্ছে কি আমাদের কিভাবে আমরা আমাদের গুনাহটাকে মাফ করতে পারি এবং আল্লাহর সন্তুষ্টি আমরা অর্জন করতে পারি। তো সবাইকে সালাম জানিয়ে আমার ব্লগটি আজকে শেয়ার করতেছি। রামাদানের জন্য আমি কিছু preparation নিচ্ছি, বেশি কোনো কিছু আমি বানাচ্ছি না। অনেক আপুরা দেখছি অনেক কিছু বানাচ্ছেন, কিন্তু আমার সংসারটা একবারেই ছোট আর আমরা কম খাই, আমার বাচ্চারাও তেমন খায় না। তো যেটা আমার স্বামী পছন্দ করবে বা বাচ্চাদের জন্য সেটা আমি বানিয়েছি। আমার পছন্দের কিছু আমি বানাইনি, কারণ অনেকগুলা বানালে অনেক জায়গার প্রয়োজন হয়। যেহেতু আমি বলেছি যে আমার ছোট সংসার, আমার জায়গা অনেক কম, সেজন্য আমরা টুকটাক খাই, সেটাই আমি বানিয়েছি। যদি কিছু থাকে তাহলে ঈদের সময় আমার কাজ এসে যাবে, না হলে আমি এটা বানাবো। তো এখানেই দেখতে পাচ্ছেন আমি পেস্ট্রি দিয়ে সমোসার মতো বানাচ্ছি। আমার আসলে গাড়ে অনেক ব্যথা, আমার প্রবলেম, সবাই আমার জন্য দোয়া করবেন। জানি না আমার কোনো কিছু করলে আমার গানে গাড়ে অনেক ব্যথা হয়ে যায়। তো আমার ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট চলতেছে, এই দেশে তো ডাক্তার সহজে কিছু দেয় না, সেজন্য আমি সমোসার পেস্ট্রি দিয়ে আবার না বানিয়ে আমি Puff pastry, যেটা মানে অনেক ইজি হয়েছে আমার জন্য। এটার ভিতরে আমি কি ফিলিং দিয়েছি সেটা হয়তো আমি শেয়ার করব পরবর্তীতে, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। এখানে আমি চিজ এবং কি বলে এটাকে পুঁই শাক সেটা আমি দিয়েছি, আমাদের স্পিনিচ যেটা আর কি, বেবি স্পিনিচ দিয়ে আমি বানিয়েছি। আর ওইখানে আমাদের আমার ছেলের ইয়েলো কুকি যেটা বলে, হ্যাঁ আমাদের সিলেটে বলে নুনের বড়া, আর আপনাদের জানি না নন সিলেটে কি বলবে। তো আমার ছেলেদের পছন্দের জন্য আমি নামটা দিয়েছি ইয়েলো কুকি। তো ওরা এটাই শুধু খায়, আমার বাচ্চারা আরো কিছু ভালো লাগে না ওদের। তো সেটা ওদের জন্য বানিয়ে নিলাম। অনেকদিন ধরে বলতেছে যে মামি ইয়েলো কুকিটা বানাও। তো রোজার মধ্যে ইফতারের সময় বাচ্চাদেরকে ট্রাই করবো ইনভলভ করার জন্য, ওদেরকে নিয়ে বসবো। আমার বাচ্চারা বসতে চায় না, তো এবার এটা এদের জন্য বানালাম যে ওরা যা পছন্দ করে ওদের জন্য বানিয়ে একসাথে বসবো। আমার দুটো ছেলে আর আমি, আমার স্বামী, আমরা চারজন। তো আলহামদুলিল্লাহ আমাদের অনেক <clears throat> ভালো একটি টার্গেট আছে যে বাচ্চাদের নিয়ে ইফতারে বসবো, দোয়া করা মানে শেখাবো কিভাবে দোয়া করতে হয়। আপনারাও ট্রাই করবেন। বাচ্চাদের এই স্মল স্মল যদি জিনিসে আপনার বাচ্চাদের অ্যাড করেন, দেখবেন বাচ্চাদের ব্রেনের মধ্যে ঢুকে যাবে ছোটবেলা থেকেই। আমরা মা বাবা হিসেবে আমাদের অনেক দায়িত্ব বাচ্চাদেরকে আসলে এখনকার যুগে কিভাবে যে মানুষ করাটা আসলে বড় অনেক বড় চ্যালেঞ্জ হয়ে গেছে, অনেক চিন্তা হয়। সবাই দোয়া করবেন, আর সবকিছু তো আল্লাহর উপর নির্ভর করে, কিন্তু আমাদের চেষ্টা তো করতেই হবে। তো এখানে আমি সেটা বানাচ্ছি কিভাবে, যে পানিটা বয়েল করে নিলাম। পানিতে যখন বলক আসছিল তখন আমি চালের গুঁড়ি দিয়েছি এখানে এক কেজির মতো হবে, আর হাফ কেজির মতো আমি ময়দা দিয়েছি। অনেকে দেখেছি চালে শুধু চালের গুঁড়া দিয়ে করে ফেলেন, আর আমার মনে হয় বাচ্চারা যখন খাবে, আমি দেখেছি একটু সফট হলে ওরা ভালো পায়, তো সেজন্য একটু ময়দা আমি অ্যাড করে দিলাম। আর ওইখানে আমি পানি বলক যখন এসেছে, এখানে এর আগে আমি দিয়েছি ছোট একটি পেঁয়াজ আর অনেকগুলো আদা দিয়েছি, মনে হয় তিন চারটা হবে আদা। তো সাইজের উপরে ডিপেন্ড করে, আদার গ্রানটা একটু ভালো লাগে তো সেটা আমি দিয়েছি। আর লবণ দিয়ে আর একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি ওইখানে ইয়ে করেছি, কি বলে ওইটাকে বলক দিয়ে আসার পর পনেরো মিনিটের মতো আমি জাল দিয়েছি। তারপর আমি এই ফ্লাওয়ারগুলা অ্যাড করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন ধনে পাতা দিচ্ছি, আমার এই ফ্লেভারটা ভালো লাগে। এটা আসলে এক একজন এক একবারে এক এক রকম করেন। কেউ কেউ শুনেছি আবার ভাত এই ভাত ইউজ করেন, সিদ্ধ রান্না করা ভাত, আবার অনেকে শুনেছি ডাল ইউজ করেন। তো আমি আমার এইভাবে করি। আমি আসলে ডিফারেন্ট ভাবে ট্রাই করিনি, কারণ আমার বাচ্চারা এভাবে পছন্দ করে, তো আমি এভাবে রান্না করতেছি। যদি ডিফারেন্ট করি ওরা যদি খায় না, সেটা ভেবে আমি যেভাবে ওরা ভালো মানে ভালো পাবে সেজন্য সেভাবে আমি রান্না করলাম। এটা আমি আসলে রাত সাড়ে নটার সময় করেছিলাম, তো অনেকগুলা মানে ভিডিও ক্লিপ আমি ধারণ করতে পারিনি তাড়াহুড়ার কারণে। তো ওখানে আমি ওইটা ফ্লাওয়ার দেওয়ার পর আমি ওটাকে মানে ডেকে রেখেছিলাম বাফে দেওয়ার জন্য স্টিমের মধ্যে প্রায় বিশ মিনিটের মতো। তারপর বিশ মিনিট পর আমি ভালো করে ময়ানটাকে মেরে নিয়েছি। তারপর এখন আমি এটাকে বেলে নিচ্ছি একটি বেলুনের সাহায্যে। তারপর আমি আমার পছন্দ মতো শেপ কেটে নিব। তো রাতকে সাড়ে নটা করার কারণ হচ্ছে কি বাচ্চাদের ঘুম পাড়িয়ে তারপর আমি করেছিলাম, কারণ ওদেরকে নিয়ে করে করতে অনেক মানে কষ্ট হয়ে যায়। আর আমার শরীরটাও ভালো না, মানে অনেক কফ হচ্ছিল সকালবেলা, যে অনেক টায়ার্ড লাগছিল, আমার কিছু করতে ইচ্ছে হচ্ছে না। তারপর বাচ্চাদের স্কুল থেকে নিয়ে এসে ওদের অ্যারাবিক ক্লাস, ওদেরকে খাওয়ানো, আবার ঘুম পাড়ানো, সব কিছু করতে সময় চলে গিয়েছে। তো ভাবলাম যে রাতের বেলায় করে ফেলি। আর মাঝে মধ্যে আমি আরেকটি ভিডিওতে শেয়ার করেছি, যদি কেউ রেগুলার থেকে থাকেন তাহলে শুনতে পেরেছেন হয়তো। আমি মাঝে মধ্যে আমার রাতের বেলা কাজ করতে ইচ্ছে হয়, জানি না আমার মানে তখন এনার্জি চলে আসে। তো এটা আমার বদ অভ্যাস বলেন আর ভালো অভ্যাস বলেন জানি না, তখন আমি এটা করেছিলাম। তো এটা কেটে আমি ফ্রিজের মধ্যে প্রথমে আইস করে নিব একটা ফ্ল্যাট ট্রে এর মধ্যে করে, তারপর আমি পেগের মধ্যে রেখে দিব। অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকবে, এক বছরের মতো। কিন্তু আমি এতটুকুলা করিনি, আমার দু তিন মাস যাবে, হয়তো রামাদানই শেষ হয়ে যাবে। আমার বাচ্চারা আসলে খুবই পছন্দ করে এটা। আর ভিডিওর পর আমি আরেকটা ক্লিপ মিস করেছি, ওই যে আমার পেস্ট্রি দিয়ে আমি যেটা বানিয়েছি, ওটা আমার আসলে কিভাবে যে আমি রেকর্ড করেছিলাম জানি না কিভাবে যে সেভ হলো না, কি কারণে চলে গিয়েছে আমি খুঁজে পাচ্ছি না। তো ওইটার মধ্যে আমি দিয়েছি চিজ আর তারপর শুধু স্পিনিচ, সামান্য একটু রসুন দিয়ে আমি ওইটাকে একটু ফ্রাই করে নিয়েছি, আর অল্প একটু লবণ, আর কিছু দিইনি। অনেকগুলা তিন চার ধরনের চিজ দিয়েছি। এরকমের কম্বিনেশন আসলে খুবই ভালো লাগে। আর ভেতরে আমি দিয়েছি ফিলিং এর মধ্যে চিজ, স্পিনিচ, তারপর হচ্ছে গিয়া ইয়া বলে কি কর্ন দিয়েছি। তো আমাদের ইউকেতে মানে কর্নের টিনের মধ্যে পাওয়া যায়, খুবই ইজি, মানে পাঁচ দশ মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যায়। তারপর আমি পেস্ট্রির মধ্যে দিয়ে এটাকে আমি সমোসার মতো করে নিয়েছি। আমার হাজব্যান্ড খুবই ভালোবাসেন। আর আমার ইচ্ছে আছে যে আমার ইংলিশ নেইবার আছে, রামাদানের মধ্যে আমি প্রতিবার ওদেরকে আমি ইফতারি দিই, তো এবারও দিব, সেজন্য বানিয়ে নিলাম যে ওরা ভেজিটেবল মানে এগুলা জাতীয় জিনিস অনেক ভালোবাসে। আর এখন দেখতে পাচ্ছেন আমি আমার বাচ্চাদের জন্য আরেকটি ডেজার্ট আইটেম রেডি করতেছি। ডেজার্ট না, সরি, আমার মুখে দিয়ে চলে এসেছে। এটা হচ্ছে গিয়ে আমি chicken doughnut, মানে চিকেন নাগেটের মতো সব কিছু আমি দিয়ে অল্প অল্প মশলা দিয়ে আমি চিকেন কিমা দিয়ে ওদের জন্য বানিয়েছি ডোনাট শেপে। চেষ্টা করে দেখতেছি যে ওরা ভালোবাসে কিনা, কারণ আমার বাচ্চারা কিছু খেতে চায় না, যে আগেই বললাম ওদেরকে অনেক কষ্ট করে আমি খাওয়াতে হয়। তো আমি ভাবলাম যে দেখি ডোনাট শেপ করে ওরা খায় কিনা। একটু একটু মশলা আমি দিচ্ছি, অনেকগুলা দেইনি, যাতে ওরা মানে স্পাইসটা তো ভালোবাসে না, যাতে ওরা মানে পছন্দ করে। তো এটা এখানে আমি দিলাম সামান্য একটু কেচাপ, সামান্য একটু ব্ল্যাক পেপার, তারপর দিয়েছি কি বলে আদা রসুন, লবণ, সয়া সস, তারপর আমাদের জিরা পাউডার আর চিজ দিলাম। চিজও কমিয়ে দিয়েছি কারণ আমার বড় ছেলেটা চিজ জাতীয় জিনিস ভালোবাসে না, আবার ছোটটা অনেক লাইক করে। তো এটা হচ্ছে প্রবলেম, কোন বাচ্চা রেখে কোন বাচ্চা করব। এখন দুটো বাচ্চার জন্য ডিফারেন্ট ডিফারেন্ট যদি করি তাহলে অনেকটা সময় হয়ে যায় আর অনেক জিনিস হয়ে যায়। তো এখানে দেখলাম যে চিকেনটা একটু মানে নরম হয়ে যাচ্ছিল, তারপর আমি একটু ব্রেড ক্রাম অ্যাড করলাম, আলু একটু সিদ্ধ করে দিলাম দুটো, সবকিছুকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে একটু কি একটু ফ্ল্যাট করে নিলাম, সামান্য একটু তেল দিয়ে দেবো। আমি অনেক ইজি ওয়েতে করেছি, একবারে অনেকগুলা নিয়েছি, ফ্ল্যাট করে নিয়ে তারপরে আমি একটা কুকি কাটার দিয়ে ওই ইয়েলো কুকি যেটাকে আমি কেটেছিলাম সেটা দিয়ে আবার কেটেছি। তারপরে একটু কি বলে কেকের ডিজাইনের যে একটা নজল আছে সেটা দিয়ে আমি মাঝখানে একটু ফুটো করে নিয়েছি, তা একদম ডোনাটের মতো হয়ে গেছে। তারপর আর কেশ বাকি স্টেপগুলো তো সবাই জানেন, যে ব্রেড ক্রাম সরি ডিমের মধ্যে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামে দিয়ে ইয়া করব। তারপর আমি ফ্রিজের মধ্যে রেখে দিব এগুলাকে। এগুলোও আমি স্টোর করতেছি রামাদানের জন্য, ইফতারের সময় ওদেরকে আমি এটা করে দিব। আর আমার আমি যে এদিন করেছিলাম সেটা আমি ওদেরকে বেজে দিয়েছিলাম। আমার বড় ছেলেটা ভালো লাগেনি ওর, আমার ছোট ছেলেটা ভালো পেয়েছে। তো আশা করি হয়তো ছোট ছেলেটা খাবে, আর বড় ছেলেটাকে কি দিব জানি না, ইয়েলো কুকি দিব। আর ওর ফিশ ফিঙ্গারও ভালোবাসে, তো ইফতারের সময় চিন্তা করছি ওকে ফিশ ফিঙ্গার দিয়ে দেব। তো এই তো সামান্য সামান্য আয়োজন, আরো কিছু করব পরবর্তী ভিডিওতে আপলোড করব। আসলে অনেকগুলা স্টেপ ছিল সেটা আমি স্কিপ করেছি কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যায়, জানি না কেউ দেখেন কিনা না দেখেন। আপনার কমেন্ট করে জানাবেন আপনারা কি কেউ এরকম প্রিপারেশন নিচ্ছেন। আমরা বিশেষ করে যারা বাইরের দেশে আছি আমরা এভাবে করে ফেলি, আর bangladesh এ জানি না কেউ করেন কিনা। আহ যদি করে না থাকেন করে দেখবেন, আসলে অনেক হেল্পফুল হয় যে bangladesh এ তো অনেক আবার প্রতিদিন রান্না করতে হয়।
অনেক কষ্ট হয়ে যায় আপনাদের জন্য। তো আপনারা যদি এভাবে কিছুটা জিনিস করে রাখেন ইভেন ঈদের জন্য আপনাদের অনেকটা হেল্প হবে। দেখবেন অনেকগুলা কাজ আপনারা আপনাদের বেঁচে যাবে সময়। তো এভাবে করে রাখতে পারেন, এখনো সময় আছে, করে রাখবেন। আর বারে বারে আমি বলছি, রামাদান হচ্ছে কি এবাদতের মাস, খাবার দাবারের মাস না। আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করব আমাদের গুনাহটাকে আল্লাহর কাছে মাফ করানোর জন্য এবং পরবর্তী বছরের জন্য আমাদের কিভাবে ভালো পথে আমরা চলতে পারি সেটা সবার জন্য দোয়া করবেন। সবাই সবার জন্য, নিজের বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আমাদেরকে যেন হেদায়েত দান করুন। আমার নিজেকেও আমি বলি আল্লাহ আমাকে হেদায়েত দান করুন। কত যে গুনাহ করতেছি আল্লাহই জানেন। সবাই <clears throat> হালাল উপায়ে উপার্জন করার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আর বরকত, সংসারে বরকতের জন্য দোয়া চাইবেন। সামান্য একটু টিপস আপনাদেরকে দিলাম। ও জানি অনেকে হয়তো বলতে পারেন যে আপনি কি নিজে কি, আমার আসলে তাতে কিছু যায় আসে না। আমার যতটুকু আমার মনে হয়েছে যে আমি ভালো একটু যদি অ্যাডভাইস দিতে পারি, এই ভিডিওর মধ্যে যদি একজনই শুনেন তাহলে আল্লাহর কাছে আমি হয়তো আহ সন্তুষ্টি, আমার নিজের সন্তুষ্টির জন্য আমি বলতেছি যে আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট হন, আমার এই বুদ্ধির মাধ্যমে যদি কারো উপকার আসে তাহলে আল্লাহ আমার উপর সন্তুষ্ট হবেন, সেটাই। তো এটাকে আমি এটাকে শেপ দিয়ে আমি এই একই সবগুলোই আসলে একই পদ্ধতি সব করতেছি, আমি ফ্রোজেন করে রেখে দিব। আর ফ্রোজেন করে রাখলে যে ইফতারের আগে আধা ঘন্টা আগে বের করে রাখবেন, এমনিতেই ডিফ্রোস্ট হয়ে যাবে। তারপর আপনারা তেলের মধ্যে ফ্রাই করেন, বা যদি কারো এয়ার ফ্রায়ার থাকেন, ওভেনে থাকেন, সামান্য একটু তেল দিয়ে, বা এটাকে আমি ভাবতেছি যে আমি তেলে ফ্রাই করবো, কারণ চিকেনের ক্রিমা তো ভালোভাবে যদি আবার কুক না হয় তাহলে আবার সমস্যা হবে। আহ আবার সেটা খেয়াল রাখবেন, যে কোনো জিনিস চিকেন জাতীয় জিনিস আপনার যখন কুক করবেন এভাবে চিকেন নাগেট বা চিকেন ফ্রাই, সেটাকে ফ্রাই করার পর কিন্তু আপনারা কেটে দেখবেন যাতে ভালো করে কুক হয়েছে কিনা। আমি কিভাবে বুঝবেন, যদি দেখেন চিকেনের কালারটা সাদা হয়ে আছে তখন বুঝবেন ভালোভাবে ভালোভাবে কুক হয়ে গেছে। আর যদি পিঙ্কিশ ভাব থাকে তাহলে মানে এটা কুক হয়নি, কারণ এগুলা কাঁচা চিকেন খেলে বাচ্চাদের কিন্তু অনেক বড় ধরনের অসুখ হয়ে যেতে পারে। তো সেটা খেয়াল রাখবেন। সেজন্য আমি প্রতিটা জিনিস চিকেন জাতীয় ভাবে ফ্রাই জাতীয় জিনিস করার পর আমি কেটে দেখি যে আসলে ভালোভাবে কুক হয়েছে কিনা। আমার বাচ্চাদের দেওয়ার আগে আমি এটাকে পরীক্ষা করে দেখি, তারপর আমি ওদেরকে দেই। তো এটাও আরেকটা টিপস আপনাদের শেয়ার করলাম। আর অনেকগুলা জিনিস করতে পারেন, জায়নামাজ ওয়াশ করে রাখতে পারেন, তাসবিহ রাখতে পারেন, কোরআন শরীফ পড়ার প্ল্যান করতে পারেন, কোরআন খতেম দেবেন কিনা। আপনারা রোজার মধ্যে হচ্ছে গিয়ে কি বলে অনেক হাদিস শুনবেন, নিজেকে বদলানোর চেষ্টা করবেন। আমিও চেষ্টা করতেছি। আমার প্ল্যান আছে যে সূরা মুলকটাকে আমি ভালো মতে মতো মেমোরাইজ করব। আমার প্রায় আঠারো থেকে উনিশ আয়াত পর্যন্ত আমার মেমোরাইজ আছে, বাকিগুলো যদি করে ফেলতে পারি তাহলে দেখি আল্লাহর ইচ্ছা করেছে, আল্লাহ যদি সহযোগিতা করেন ইনশাআল্লাহ আমি এ রমজানে আমার টার্গেট আছে, আমি সেটা করব। তো আমার ভিডিওটি শেষ পর্যায়ে ভাই ও বন্ধুরা কেউ যদি শুনে থাকেন প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে বুঝবো আমি আপনারা আমার ভিডিওটি শুনেছেন। আমার জন্য দোয়া করবেন, সবার জন্য আমার দোয়া রইল। আল্লাহ সবাইকে রমজান ত্রিশটা রোজা রাখার তৌফিক দান করুন, সবার সংসারে শান্তি দান করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতেছি। আর আপনারা কে কি বানাচ্ছেন শেয়ার করবেন, আপনাদের কি কোনো প্ল্যানিং আছে আমাকে জানাবেন। তো আমার পিছনের ভিডিওগুলাতে অনেকগুলা লাইফের স্টোরি শেয়ার করেছি, অনেক ভালো ভালো স্টোরি, আপনারা চেক করে নেবেন যদি কেউ আমার এই ভিডিওটি দেখে থাকেন। আর এখানে আমি আরো অনেকগুলা রামাদানের জন্য বানাবো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বেল বাটনটি অন করে রাখবেন। আপনারা যদি বেল বাটনটি অন রাখেন তাহলে হবে কি, পরবর্তী যখন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। আর আমার কথা বলার মধ্যে মাঝে মধ্যে একটা মানে একটু অলেমলো হয়ে যাচ্ছে, কারণ আমি অরিজিনালি সিলেটি, আমার শুদ্ধ ভাষা বলতে মাঝে মধ্যে আমার প্রবলেম হয়ে যায়। তারপর আমি বলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।